আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা একুশ থেকে সারসংক্ষেপ। অর্থাৎ পূর্ববর্তী পৃষ্ঠাতে আমরা যা জেনেছি তা সংক্ষেপে হলো, পতঙ্গের দেহের বিভিন্ন অংশ রয়েছে, যেমন মাথা, পা, পাখনা, পেট বা উদর ইত্যাদি। এবার আমরা এখানে কীটপতঙ্গের দেহ সম্পর্কে আরও কিছু জানি। কীটপতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী। কীট ও পতঙ্গ উভয়ই পোকা হলেও কীট উড়তে পারে না, যেমন প্রজাপতি, মৌমাছি, ড্রাগনফ্লাই, ঘাসফড়িং, পিঁপড়া ইত্যাদি কীটপতঙ্গের কিছু উদাহরণ। এগুলো দেহের বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল রয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে সকল কীটপতঙ্গই অমেরুদণ্ডী প্রাণী, তবে কীট এবং পতঙ্গ উভয় পোকা হলেও কীট কখনো উড়তে পারে না। আমরা যদি আমাদের পরিচিত কিছু কীটপতঙ্গ যেমন প্রজাপতি, মৌমাছি, ড্রাগনফ্লাই, ঘাসফড়িং, পিঁপড়া ইত্যাদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এগুলোর দেহের বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল রয়েছে। এবার আমরা এই মিলগুলো সম্পর্কে এখানে বিস্তারিত জানব। কীটপতঙ্গের দেহের সাধারণ একটি অংশের নাম হলো পা। কীটপতঙ্গের দেহে সাধারণত তিন জোড়া বা ছয়টি পা থাকে। এরপরে দেহের বিভিন্ন অংশ। প্রায় সব কীটপতঙ্গের দেহের মূলত তিনটি অংশ থাকে, যেমন মস্তক, বক্ষ ও উদর। এরপরে দেহের সাধারণ আরও একটি অংশ হলো দেহের আবরণ। পোকামাকড়ের দেহে হাড় থাকে না, এগুলোর দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে, যা এগুলোকে সুরক্ষা দেয় ও নির্দিষ্ট একটি আকৃতি বজায় রাখতে সাহায্য করে। এরপরে আরও একটি সাধারণ অঙ্গ হলো অ্যান্টেনা বা শুঙ্গ। সাধারণত কীটপতঙ্গের একজোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারলাম, আমরা যদি কীটপতঙ্গকে পর্যবেক্ষণ করি তাহলে এই চারটি সাধারণ অংশগুলো কীটপতঙ্গের মাঝে খুঁজে পাব। যেমন এখানে থাকা পিঁপড়া এবং ঘাসফড়িংকে যদি আমরা ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি পিঁপড়া বা ঘাসফড়িংয়ের তিন জোড়া বা ছয়টি করে পা রয়েছে। আবার যদি আমরা এই কীটপতঙ্গকে ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাই এদের দেহ মূলত তিনটি অংশে বিভক্ত, যেমন মস্তক, বক্ষ এবং উদর। এছাড়াও এরা যেহেতু অমেরুদণ্ডী প্রাণী, এদের দেহের অভ্যন্তরে কোনো হাড় থাকে না, এজন্য দেহের অভ্যন্তরীণ অঙ্গ এবং দেহের আকৃতি বজায় রাখার জন্য এদের দেহ শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে। এদের মাথার উপরে একজোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। শিক্ষার্থীরা, এরপরে নিচে আমরা খেয়াল করি এখানে একটি আলোচনা করার কথা বলা হয়েছে। আলোচনার বিষয়বস্তু হলো মাকড়সা কি একটি পতঙ্গ? এই প্রশ্নের উত্তরটি খুঁজে বের করার জন্য আমাদেরকে বলা হয়েছে প্রথমে ডান পাশে দেওয়া মাকড়সার ছবিটি লক্ষ্য করি, অর্থাৎ ডান পাশে থাকা এই মাকড়সার ছবিটিকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমরা যদি ছবিতে থাকা এই মাকড়সাকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এদের দেহ শক্ত খোলস দ্বারা আবৃত, তবে মাকড়সার ওড়ার জন্য কোনো ডানা বা পাখনা নেই। এরপরে দুই, নিচের প্রশ্নটি সম্পর্কে চিন্তা করি, মাকড়সা কি একটি পতঙ্গ? পতঙ্গ হয়ে থাকলে কেন বা না হয়ে থাকলে কেন নয়? আমরা জানি কীটপতঙ্গ একই শ্রেণীভুক্ত অমেরুদণ্ডী প্রাণী হলেও এদের মধ্যে বেশ কিছুটা পার্থক্য রয়েছে, কারণ যে সকল অমেরুদণ্ডী প্রাণী উড়তে পারে তাদেরকে পতঙ্গ বলা হয়। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো এদের ডানা থাকার কারণে এরা উড়তে পারে, কিন্তু কীটের কোনো ডানা বা পাখনা থাকে না, যার ফলে এরা উড়তে পারে না। যেহেতু আমরা জানি মাকড়সার কোনো ডানা বা পাখনা নেই, এজন্য মাকড়সা কোনো পতঙ্গ নয়, এটি একটি কীট। এরপরে তিন, সহপাঠীদের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
অর্থাৎ আলোচনার যে বিষয়বস্তু মাকড়সা কি একটি পতঙ্গ, এটি কেন বা কেন নয়, এই প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনার মাধ্যমে খুঁজে বের করব। আমরা আমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর এভাবে খুঁজে বের করতে পারি। সহপাঠীদের সঙ্গে আলোচনা। মাকড়সা পতঙ্গ নয়, এটি একটি কীট, কারণ কীট ও পতঙ্গ উভয়ই পোকা হলেও পতঙ্গ উড়তে পারে, কিন্তু কীট উড়তে পারে না। যেহেতু মাকড়সা উড়তে পারে না, এ কারণেই মাকড়সাকে পতঙ্গ না বলে কীট বলা হয়। অর্থাৎ এখানে আমরা সহপাঠীদের সঙ্গে এভাবে আলোচনা করে বুঝতে পারলাম মাকড়সা পতঙ্গ নয়, কারণ এর কোনো ডানা বা পাখনা না থাকার কারণে এটি উড়তে পারে না, সুতরাং এটি একটি কীট। শিক্ষার্থীরা, যেহেতু আমরা আলোচনার মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেয়েছি, সুতরাং এখন এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।